আমরা আগেই বলছি শুধু কথা শুনলে হলো না শোনাটা একটা বড় ভালো কাজ কিন্তু শোনাটা যদি জীবনে বাস্তবায়ন না হয় কম বা বেশি তাহলে বুঝতে হবে শোনার ভিতরে বা বলার ভিতরে কিছু ত্রুটি আছে কারণ মনে করেন আমি ঢাকা এয়ারপোর্টে বসে আছি উপরে লেখা আছে ধূমপান নিষেধ নিচে ঠিক ওই বোর্ডটা নিচে বসে একজন ধূমপান করছেন তাহলে উনি যে নিরক্ষর পড়তে পারেন না তা না উনি পড়তে পারেন উনি জানেন এই জায়গায় বসে ধূমপান নিষেধ কিন্তু তারপর উনি ধূমপান করছেন তাহলে তার পড়াটা তার কোনো কাজে লাগেনি এই কাজে না লাগার কারণ উনি নিজে হতে পারেন সামগ্রিক ব্যবস্থাপনা হতে পারে যেমন এই ব্যক্তি যখন সিঙ্গাপুর এয়ারপোর্টে যাবেন সেখানে ধূমপান লেখা নিষেধ ধূমপান নিষেধ লেখা দেখলে উনি ধূমপান করেন না সেখানে যে উনি খোঁজেন ধূমপানের জন্য নির্ধারিত জায়গা আছে ওখানে উনি ধূমপান করেন সিঙ্গাপুর থেকে যখন ফ্লাইটে বাঙালিরা আসেন করেন না কারণ লেখা আছে এই ফ্লাইট মুক্ত কেউ ধূমপান করে না তারা আবার যখন বাংলাদেশে আসেন বাংলাদেশে এয়ারপোর্টে ধূমপান করেন সেখানেও লেখা আছে ধূমপান মুক্ত এর কারণ হল আমাদের সামগ্রিক পরিবেশ আইন পালন না পালনের পরিবেশ একটা দেশের সামগ্রিক আইন ব্যবস্থা সব মিলিয়ে মানুষকে তার জানা এবং মানার ভিতরে সমন্বয় তৈরি করতে সাহায্য করে কাজে আমরা যদি কিছু কথা জানি কিন্তু সেটা না মানি তাহলে বোঝা গেল হয় আমার কথা বলাই দোষ আছে নাইলে আমাদের সামগ্রিক ব্যবস্থাপনায় দোষ আছে নাইলে আপনাদের শোনাই দোষ আছে এই জন্য আমরা সবসময় চেষ্টা করব যে যা আমরা শুনি কম বেশি জীবনে বাস্তবায়ন করার আল্লাহ তালাতে অবির দান করুন আমিন প্রথমত আমাদের ইমিডিয়েট কাছে হলো জুল হাজমাস জিলহাজ মাস আমাদের সামনেই হজের মাস যারা হজে যাবেন তারা চলে যাবেন যারা দেশে থাকবেন তারা এই জুলহাজ মাসে দুই ধরনের এবাদত করবেন একটা আবাদত আমরা সবাই জানি আমরা কোরবানি ঈদুল আজহা করবো কোরবানির ঈদ করব এবং কোরবানি দেব আরেকটা আমল যেটা আমরা সাধারণত সবাই সচেতন নই কেউ কেউ সচেতন সেটা হলো জিলাজ মাসের এক তারিখ থেকে শুরু করে নয় তারিখ পর্যন্ত করণীয় এবাদত একটা তো যারা কোরবানি দিবেন তাদের জন্য হাদিস শরীফে আসছে কোরবানির মাসের চাঁদ উঠলে অর্থাৎ জেলাজ মাসের চাঁদ উঠলে জুলহাজ মাসের কোরবানি পর্যন্ত দশ দিন তারা নখ চুল কাটবেন না কোরবানির পরে কাটবেন অর্থাৎ ঈদের সময় আমরা পরিচ্ছন্ন হব সব ঠিক আছে কিন্তু নখ এবং চুল জাতীয় কিছু কাটা বাদে যারা কোরবানির সিদ্ধান্ত নেবেন তাদের জন্য রসুলাম বলছেন মানে আরাদ আই উদাহিয়া বালাই আখুদান না মিন শাহারি ওয়াদফরি সাইয়ান আউ কামা কাল সাল্লাম যে ব্যক্তি কুরবানি দেওয়ার সিদ্ধান্ত নেবে ইচ্ছা পোষণ করবে ওই ব্যক্তি তার চুল নখ মোটো কাটবে না এজন্য যারা কুরবানি নিয়ত করেছেন তাদের জন্য এটা হলো নেগেটিভ কাজ অর্থাৎ আপনি এই কাজ থেকে বিরত থাকবেন এর পাশাপাশি কিছু পজিটিভ কাজ আছে করণীয় আল্লাহ রসূল সাল্লাসলাম বলছেন মা মিন আইয়া আল আহমাল উৎসাহ লেহরু হাইরুন ওয়াহাবি মিন হাদ হিল আল্লাহ আল্লাহতাআলা বছরের তিনশত চুয়ান্ন দিনের যে দশটা দিন সবচেয়ে বেশি পছন্দ করেন নেকামলের জন্য সেটা হলো এই জিলাজ মাসের প্রথম দশ দিন অর্থাৎ জিলাজ মাসের এই দশ দিনের বাইরে নেকামল করলে আল্লাহ যত সব দিন যত খুশি হন এর চেয়ে বেশি সব দিন বেশি খুশি হন যদি আমরা এই দশ দিনে নেকামল করি এজন্য একরাম এই দিনে ব্যাপক পরিশ্রম করতেন সেহাদ করতেন এবাদতের জন্য আর এই এবাদতগুলোর প্রথম এবাদত হলো রোজা শিয়াম জিলাজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা পালন করা এটা সন্ন্যত অনেক স্বাবের কথা হাদিসে এসেছে বিশেষ করে নয় তারিখ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলছেন সাওম ইয়াম আরাফা আحتাসিবু আলা الله اي يكفر السنه التي قبلها والتي بعدها অথবা كما قال সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতের দিনে রোজা রাখলে আমরা আশা করি রাসূলাম বলছেন আমি আশা করি যে আল্লাহ তালা আরাফাতের দিনে রোজার বিনিময়ে পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গোনা ভুলভ্রান্তিগুলো মাফ করে দেবেন কাফারা করে দেবেন কাজেই আমরা যদি পুরো নয় দিন রাখতে পারি আলহামদুলিল্লাহ আর নয় দিন যদি নাও রাখতে পারি তবে আরাফাতের দিনে অবশ্যই আমরা রোজা রাখার চেষ্টা করব এখানে একটা বাস্তব সমস্যা বর্তমানে দেখা দেয় সাধারণত আরবি ভাষায় ইয়ম আরাফা মানে হল জিলাজ মাসের নয় তারিখ আবার ইয়ম আরাফা মানে যে দিনে হাজিরা আরাফাতে অবস্থান করে বর্তমানে আমরা মিডিয়ার মাধ্যমে প্রযুক্তির মাধ্যমে সবাই জানতে পারি যে কবে হাজিরা আরাফাতে বসে এবং সাধারণত আমাদের দেশে যেদিন আট তারিখ হয় ওই দিনে আরব দেশে নয় তারিখ হয় এবং ওই দিনে তারা আরাফাতে অবস্থান করে এখন আমরা কি করব। আমরা কি আমাদের দেশের নয় তারিখে রাখবো না আরব দেশের আরাফাতের দিনে রাখবো এটা নিয়ে আলেমদের নানাবিধ মত আছে মূল কথা হলো বান্দা সাধ্যের ভিতরে সন্ন্যাতের নির্দেশে ইবাদত করবে যারা আরাফাতের দিন আরব দেশে জানতে পারেননি তারা তাদের দেশের নয় তারিখেই রাখবেন তবে এখানে হাদিসে নয় তারিখ না বলে ইয়ম আরাফ বলা হয়েছে এজন্য অনেক আলেম বলেন যদি কোন দেশের মানুষ আরাফাতের দিন জানতে পারে যে এই দিনে আরাফা হচ্ছে তাহলে সেই দিনে তাদের রোজা রাখা ভালো আর আমাদের জন্য সহজ আমরা আট তারিখ এবং নয় তারিখ দুই দিন রাখতে পারি এজন্য যদি আমাদের সম্ভব হয় নয় তারিখ যদি সুযোগ থাকে আট এবং নয় তারিখ আমরা রোজা রাখবো ইনশাল রোজার পরে বাকি নেকামুল উন্মুক্ত বেশি বেশি নকল সালা তাদের করা বেশি বেশি জিকির বেশি বেশি তিলাওয়াত বেশি বেশি দান মানুষের সাহায্য করা আল্লাহর পথে দাওয়াত দেওয়া নেক আমল বলতে যত আছে এগুলো এই কয়দিনে আমরা যদি একটু বেশি করতে পারি আল্লাহ তালা জিকির করতে ও ও গোসল জরুরি না আমরা এই কয়দিনে সবসময় করি এই কয়দিনে একটু বেশি জিকির করব বেশি দরুদ পড়বো বেশি তসভি তাহলিল করবো এছাড়া দান সৎ তেলাওয়াত ইত্যাদিগুলো আমরা এই কযদিনে বেশি করার চেষ্টা করবো